নমস্কার, আমি ঈশানী। গুড মর্নিং সবাইকে। তোমাদের জন্য চলে এসেছি ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে শেয়ার করবো বলে। আজকে হচ্ছে আমাদের বাড়িতে লক্ষ্মীনারায়ণ পুজো। আজকে পূর্ণিমা, অঘ্রাণ মাসও রয়েছে, অঘ্রাণী পূর্ণিমাও বলা হয়। তো তার জন্য আজকের দিন আমার বাড়িতে পুজো করবে। কারণ পুজোটা করবে, এই বছরে লক্ষ্মী পুজোটা সেভাবে করে উঠতে পারিনি মা, মার শরীর ভীষণ খারাপ ছিল, তার জন্য আজকে দিনটা ঠিক করেছে। তো চলো আর কথা বলবো না, ভিডিওটা শুরু করা যাক। জানি না কতটুকু কি দেখাতে পারবো না পারবো, কিন্তু চেষ্টা করবো যতটুকু দেখানো যায় তোমাদেরকে। তো এখানে দেখো বাজার চলে এসেছে, মানে চলে এসেছে বলতে এটা আগের দিনই করে নিয়েছিলো বাজারটা। তো আমি পরের দিন সকালে ঘুম থেকে উঠে স্নান করে দেখাচ্ছিলাম। এখানে যজ্ঞের কাঠ, বাজার, রান্না জিনিসপত্র সবই ছিল এবং বাইরেও রান্না হচ্ছিলো। তো ওটাতে আর আমি ভিডিও করতে সময় উঠতে পারিনি। তো এবার মা স্নান করে দেখো, মা কিন্তু ঠাকুর ওখানে চলে গেছে, আর আমি এখানে নেল পালিশ পরেছিলাম, সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। তারপরে আমি এখানে আলপনা করতে বসে গেছিলাম, যেহেতু স্টাইজের ঘর তাই খড়িমাটি দিয়ে না আলপনা করলে পরে বোঝা যাচ্ছিলো না, তার জন্য আলতা দিয়ে করছিলাম। কিন্তু আলতা দিয়ে একবারে বসছিলোই না, ডবল ডবল করে আমাকে করতে হচ্ছিলো, শুকাচ্ছিলো আবার করতে হচ্ছিলো ওটার উপর দিয়ে ড্রটা। তাই বললাম তোমাদেরকে একটু দেখিয়ে দিই, দেখো এটা আমি করেছি, পরে বলতে পারবে না যে এটা আমি করিনি। তো প্রচুর সময় লাগছিলো, আমি এখানে আলপনা করে নিচ্ছিলাম, দেখতেই পারছো। আর দেখো এখানেই আমি আলপনা করে নিচ্ছি আলতা দিয়ে, এবং পরে মাও বলছিলো খড়িমাটি দিয়ে করতে, খড়িমাটি দিয়েও পরে করেছি এবং আলতা দিয়েও করেছি। আগে আলতা দিয়ে করে নিয়েছি আর পরে খড়িমাটি দিয়ে করেছি। আর এখানে আমার হাত একদম মানে আলতা হয়ে গেছিলো পরের দিকে। দেখো ডবল ডবল করে করতে হচ্ছে আমাকে এখানে আলতা দিয়ে ড্রটা, যেটাই করছি না কেন ডিজাইন সেটাই আমাকে ডবল করতে হচ্ছে। আর দেখো ফুল কিন্তু কমপ্লিট হয়ে গেছে আমার এই আলপনাটা, তাই তোমাদেরকে একবার ভিডিও করে দেখাচ্ছি। ভাগ্যিস জানো তো ভিডিও করে রেখেছিলাম, না তো পরে আমি আর দেখাতে পারতাম না, কারণ একদমই সময় পাইনি পরে। আর এখানে তারপরে চলে এসেছিলাম ঘরের দিকে, দরজার সামনে, যে এখানেও একটু আলপনা করে দিই। সব জায়গায় দরজার মানে জায়গাতে করেছিলাম, যেখানে যেখানে মা বলেছিলো সেখানে সেখানেই করেছিলাম, নিজের থেকে কিছু করেছিলাম এবং ফোনে ফটো দেখেছিলাম সেখান থেকেও করেছিলাম। তো দেখো এখানে আমি বসে বসে ড্র করছি, আর ভিডিও করে দেওয়ার যেহেতু কেউ নেই তার জন্য আমি যতটুকু পেরেছি তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি। এখন জানি না আমি কতটুকু কি দেখাতে পারবো না পারবো, কিন্তু দেখো আমি এখানে টাটা করে দিলাম। আর এই যে দেখো এই আমি আলপনাটা ড্র করছিলাম, তাই মানে একটু দেখিয়ে দিই, নয়তো কমেন্টে করতে পারো তোমরা যে আমি হয়তো মানে আলপনাটা করিনি বা কিছু, সেরকম কিন্তু কিছু না। দেখো আমি এখানে কিন্তু প্রচুর সময় চলে গেছিলো আমার এরকম করে আলপনা করতে, কারণ যেহেতু ডবল ডবল করে করতে হচ্ছিলো। আর এখানে ঠাকুরের সামনে মা বলছিল একটা করে দিতে, তাই এই আলপনাটা আমি করেছি দেখো খড়িমাটি দিয়ে। এটাও কিন্তু আমাকে মানে ডবল ডবল করে করেছে, তারপরে গিয়ে বোঝা যাচ্ছিলো, নয়তো একদমই বোঝা যাচ্ছিলো না। এটা ঠাকুর ঘরে আমি করেছি, একদম ঠাকুরের সামনে, যেখানে মা লক্ষ্মীর ঘট বসবে। আর এখানে দেখো মা দেখিয়ে দিচ্ছিলো, লাস্টের দিকে আমি লুচি করছিলাম, সেটাই আমি একটু ভিডিও করতে বলছিলাম ভাইকে, ভাই কিন্তু ভিডিও করে দিয়েছে আমাকে। দেখো এখানে আমি লুচি ভেজছিলাম না, একটু ভিডিও করে দিয়েছি ও, তাও বলাতে অনেক রিকোয়েস্ট করার পর। আর এখানে মা লুচিগুলো ভাজছিলো, তাই ভাবলাম একটু দেখিয়ে দিই তোমাদেরকে। দেখো মা কি সুন্দর কিন্তু লুচিগুলো ভাজছিলো।
আর আমি বেলে দিচ্ছিলাম, মা ভাজছিল। সব কটা বেলতে পারিনি, কিন্তু যে কটা পেরেছি করে দিয়েছি, যতটুকু পেরেছি মার হাতে হাত করার চেষ্টা করেছি। আর এইটা কমপ্লিট করতে না করতে কিন্তু ঠাকুরমশাই চলে এসেছিলো, তাই কোনো রকম ড্রেসটা চেঞ্জ করে বসে পড়েছিলাম পুজোতে। দেখো এখানে কিন্তু কিচ্ছু রেডি হয়নি আমি, কিচ্ছু না, যেরকম ছিল খালি ড্রেসটা চেঞ্জ করেছি, আর কিচ্ছু না, যেরকম ছিলাম সেরকমই রয়েছি, কোনো মেকআপ কিচ্ছু করতে পারিনি। এখানে দেখো অলরেডি ঠাকুরমশাই কিন্তু পুজো শুরু করে নিয়েছে, স্টার্ট হয়ে গেছিলো। এখানে হচ্ছে নারায়ণের ঘট বসানো, নারায়ণ পুজো, আর ওখানে মা লক্ষ্মীর পুজো এবং সব ঠাকুরকেও নিবেদন করে দিয়েছিল ঠাকুরমশাই। দেখো পুজো শুরু হয়ে গেছে, আর আমি তোমাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। আর এখানে দেখো যে নারায়ণ পুজো প্রথমে করছে উনি, তারপরে মা লক্ষ্মীর পুজো করবে। এখানে দেখো যে নারায়ণ ঠাকুরটা নিয়ে এসেছেন উনি, এই নারায়ণ পুজো হচ্ছে, তারপরে মা লক্ষ্মীর পুজো হবে তারপরে। আর এখানে দেখো কি সুন্দর করে আরতি করছে, আর এটাই আমি ভিডিও করছিলাম, তোমাদেরকে দেখাচ্ছিলাম। তার বসেছিলাম সবাই মিলে, ভীষণ কিন্তু আনন্দ হচ্ছিল। কিন্তু সত্যি কথা বলতে গেলে ভাবিনি পুজোটা এত।
নমো দেবী নারায়ণ ওম।
এখানে আমি শঙ্খ বাজাচ্ছি, ঠাকুরমশাই পুজো করছে, আর মা সেটাই দেখাচ্ছিলো। তারপর পুজো হয়ে গেছে। এখানে দেখো যজ্ঞ কিন্তু করবে উনি, এই জন্য যজ্ঞতে যজ্ঞ করবে, তার জন্য সেটাই উনি আগুনটা ধরাচ্ছিলো যজ্ঞে, এবং আমি সেটাই ভিডিও করে তোমাদেরকে দেখাচ্ছিলাম। জানি না কতটুকু কী দেখাতে পারবো না পারবো, কিন্তু তোমাদেরকে চেষ্টা করব দেখানো। লাস্টের দিকে কিন্তু অনেক লোকজন এসেছিলো, সেগুলো আমি নিতে পারিনি, বাইরে যেগুলো রান্না হয়েছিলো সেগুলোও আমি নিতে পারিনি, কিন্তু যতটুকু পেরেছি তোমাদেরকে দেখিয়েছি। দেখো এখানে কিন্তু যজ্ঞ শুরু হয়ে গেছে, আর আমি ভিডিও করে নিচ্ছিলাম বসে বসে, পাশেই বসেছিলাম আমি, মা সবাই। আর আস্তে আস্তে লোক কিন্তু আসাও শুরু হয়ে গেছিলো পুজো শেষ না হতে হতে। আর এখানে যজ্ঞ হচ্ছে, কি সুন্দর লাগে না, আমার কিন্তু ভীষণ ভালো লাগে যজ্ঞ দেখতে। আর এখানে আমি বসে পড়েছিলাম মাথায় ওড়না নিয়ে, তো দেখো এখানে বসে রয়েছি। আর পিছনে ব্যাকগ্রাউন্ডটা আমাকে ইসে করো, ইগনোর করো। আর ব্যাকগ্রাউন্ড কিন্তু মিউজিক হতেই থাকে আমার ঘরে, যখনই ভয়েস ওভার দিই না কেন, তার জন্য কিছু মনে করো না, সেটাকে ইগনোর করো, ব্যাস এইটুকুই বলবো। আর এখানে যজ্ঞ প্রায় শেষের দিকে হয়ে গেছে, এখন যজ্ঞ কিন্তু শেষের দিকে চলে এসেছে, যজ্ঞ শেষ করবে।
বিষ্ণু বই সোহা।
আর আমার গলার ভয়েস শুনে কিন্তু বুঝেই গেছো তোমরা হয়তো যে আমার কিন্তু প্রচুর ঠান্ডা লেগেছে। এটা যেহেতু আমি পুজোর পরের দিন ভয়েস ওভার দিচ্ছি, ভীষণ ঠান্ডা লেগে গেছে, কয়দিন ধরে শরীর ভালো ছিল না, তার জন্য আমি ভাবিনি পুজোতে বসতে পারবো। আর এটা দেখো আমি যজ্ঞতে বসে পড়েছি, সেটাই দেখাচ্ছিলাম তোমাদের, পিছনে ঠাকুমা ছিল। আর এখানে যজ্ঞ প্রায় শেষের দিকে, আর ভীষণ ভালো লাগছিলো। দেখো যজ্ঞটা আমি ক্লোজ থেকে তোমাদেরকে দেখাচ্ছি। আর যজ্ঞ প্রায় শেষের দিকে দুধ দিয়ে, তারপরে হচ্ছে নারকেলের জল দিয়ে, দেন জল, তারপর গঙ্গার জল দিয়ে, হয়তো নাকি এমনি জল দিয়ে, নর্মাল জল দিয়ে সঠিক জানি না, যজ্ঞটাকে নিভিয়েছে। দেখো আমি কিন্তু দেখিনি, আমি এই ফার্স্ট টাইম দেখলাম, তোমরা দেখেছো কি না বলো। যাই হোক, তো যজ্ঞ প্রায় এখানে শেষের দিকে, আর এখানে যজ্ঞ শেষ। আর আমরা কিন্তু তারপরে অঞ্জলি দিতে বসে পড়েছিলাম। আর ভাইকে বলছিলাম ভিডিও করে দিতে, ভাই দেখো ভিডিও করেছে কীভাবে।
নমস্তে বিষ্ণুরূপায় শঙ্খচক্র গদাপদ্ম ধরায় চ পদ্মনাভায় দেবায় বিষ্ণু ধাম।
যাই হোক, এখানে বাইরে যেতে মানে বসার জায়গা ছিল না, ঠাকুরঘরটা মানে পুরো আটকে ছিল, ওই জন্য আমরা বাইরে এখানে বসে আমি অঞ্জলি দিচ্ছিলাম ঠাকুরঘরের সামনে বসে। এখানে অঞ্জলি দিচ্ছিলাম আমরা, আর ভাই ভিডিও করে দিচ্ছিলো। তাও অনেক রিকোয়েস্ট করার পর ও কিন্তু আমাকে ফটো ভিডিও একদম করে দিতে চায় না, মানে ওকে করতে বললে মানে যুদ্ধ মতন একটা হয়ে যায়। তারপরে দেখো এখানে পুজো হয়ে গেছে কি সুন্দর। আর আমি ভিডিও করে দেখালাম ভালোভাবে, যেহেতু পুজো শেষ, প্রায় পুরোই শেষ হয়ে গেছে পুজো এখন। এখন দেন আমি তোমাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। এই দেখো মা লক্ষ্মী, একটা মা লক্ষ্মীর ঘট এখানে, আর এখানে হচ্ছে নারায়ণ ঠাকুর, নারায়ণ ঠাকুরের ঘট, সেটা আমি তোমাদেরকে ভালো করে দেখাচ্ছিলাম, পুরোটা ঘুরিয়ে ভালো করে দেখালাম। দেখো এখানে এখানে কিন্তু প্রায় ভোগের সব কিছু দেওয়া হয়েছে, মা সেগুলো রান্না করেছেন, আমি একটু দেখে নিলাম, যজ্ঞের টিপ পরে নিয়েছি। আর লোকজন কিন্তু আস্তে আস্তে আসা শুরু হয়ে গেছিলো, এইটুকুই ভিডিও করেছি। তারপর আমি কী করেছি না করেছি আমি সেটাও জানি না। এখানে আমার কাকির ছেলে মেয়ে, মামার ছেলে, আমার ভাই সবাই কিন্তু এখানে রয়েছে। এই যে কাকি, কাকির বোন, ঠাম্মা, দিদা, এখানে কিন্তু সবাই বসে রয়েছে। আর আমি ভিডিও করছিলাম, সবাই দেখছিলো। দেখো এখানে বসে বসে গল্প করছিলো। আর এগুলো প্রায় ভোগে কিন্তু সব কিছু কিন্তু মা করেছে রান্না, আর গুছিয়েছি কিন্তু আমি। এখানে কিন্তু পুজো আমি গুছিয়েছি এবং মাও গুছিয়েছে কিছুটা, বাকিটা আমি গুছিয়েছি।
এখানে পুজোর।
আর মা কিন্তু বলে বলে দিয়েছে, মার হাতে হাতে যতটুকু পেরেছি করার চেষ্টা করেছি। জানি না কতটুকু কী করতে পেরেছি না করেছি বা কত দেখাতে পেরেছি। লাস্টের দিকে কিন্তু অনেক লোকজন এসেছিলো, সেগুলোকে আমি তোমাকে দেখাতে পারিনি। এটা আমার মাসির সেজো মেয়ে, এখানে সব মাসি, মামাতো বোন, মামি, মামার ছেলে, দিদা, ঠাম্মা সবাই এসেছিলো। এবং পরের দিকে মাসি টাসি যারা এসেছিলো, এইগুলো কিন্তু ভোগের রান্নাই করা হয়েছিলো। এখান থেকে কিছুটা ওখানে ভোগে ঠাকুরকে দেওয়া হয়েছিলো, খিচুড়ি, পায়েস, এগুলো কিন্তু সব কিছু মা করেছে। ওখানে ভোগেরগুলোও করেছে, মানে এখান থেকেই নেওয়া হয়েছে। আর দেখো এখানে প্রসাদ দেওয়া কিন্তু শুরু হয়ে গেছিলো, আমি ওখানেই ভিডিও করেছি। তারপরে কিন্তু আর কিছু করে উঠতে পারিনি। এখানে প্রায় পুজো শেষ, সবাই চলে গেছে। তো চলো এখানে আমি ভিডিওটা এন্ড করছি। আমি কিন্তু একদম ক্লান্ত হয়ে গেছি, সবাই চলে গেছে পর আমি ভিডিও করেছি, কিন্তু অনেকজনকে আমি দেখাতে পারিনি, সবাইকে তো দেখানো হয়ে উঠতে পারে না, কারণ তখন মনেই ছিল না আমার। তো চলো আমি এখানে ভিডিওটা শেষ করছি, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। যদি ভালো লেগে থাকে তো লাইক আর সাবস্ক্রাইব করে।